ঠিক আছে। এখানে রাইস। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। এই যে আমার মাম্মাম উঠে পড়েছে ঘুম থেকে, উঠে ও খেলা করছে ওর মতো। আমি এখন গিয়ে কাজগুলো করব, সব সকালের কাজ। তো দেখো ও কেমন খেলা করছে। আর এখন বাজে হচ্ছে সকাল ছটা ছটা দশ। আর আমি ব্লগটা এখন থেকে স্টার্ট করছি, তো ব্লগটা দেখতে থাকো। এই যে মাম্মাম, এই যে এই যে তো গাইস, এই যে রোহিণীকে দোলনায় শুইয়ে দিয়েছি মাম্মামকে। আর আমি হচ্ছে এখানে বাসন কটা বাসন আছে আর বোতলে জল ভরবো, তো দেখতে থাক। আমার ফোনটা পুরো জলে ভিজে গেছে, পুরো জল ঢুকে গেছে। ওই যে আমার ফ্রিজে জল ভরা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে। আর এই যে আমার মাম্মাম, বাবা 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 শুয়ে থাকো, হ্যাঁ আমি কাজ করে নিই, জামা প্যান্ট কাচবো তোমার। হ্যাঁ বোতলটা এখন ফুটাবো আর ওর খাবার জল করবো। আর এই যে পরের পকেট থেকে পনেরো টাকা পেলাম প্যান্ট কাচতে গিয়ে। আর এদিকে আমার কাঁচাও হয়ে গেছে মেয়ের জামা প্যান্ট। আর এই যে মেয়ে ওখানে, তো এখানে খাবার জল বসিয়ে দিয়েছে। আর এখানে বোতলটা ফুটাবো, বোতলটা দিয়ে দিয়েছি। আর এই যে জল ফুটছে, ফুটুক। মাম্মাম মাম্মাম খিদে পাইনি? খেতে হবে তো, নটা বাজতে চললো তো।
তো চলো ওকে খাওয়াবো এখন। সকালবেলায় ওকে সেরেলাক্সই খাওয়াই। এই যে ওকে জলও বসিয়ে দিয়েছি। এই যে সেরেলাক্স, এটা হচ্ছে হোয়াইট অ্যাপেল, আর এটা হচ্ছে কিনা রাইস ভেজিটেবিল। এটা দু এটা দুপুরবেলার দিকে দিই কোনো সময়। এই যে জল ফুটে গেছে, খাবার জল মেয়ের, ওখানে বোতলটাও ফুটে গেছে, আর একটু ফুটুক তারপরে নামাবো। মেয়ের খাবার হয়ে গিয়েছে। মেয়ের খাবার বেশি একটা ঘন করি না, কারণ ও ঘন পছন্দ করে না, এরকম পাতলাই খাই। সকালের খাবার হয়ে গেছে, এখন বাজে প্রায় পৌনে নটায়। তো এখন মেয়েকে খাইয়ে নেবো, তো খাইয়ে পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো দেখি কি রান্না করি এরপরে। চলো দেখা যাক পরে কি রান্না করি, তোমাদের সাথে শেয়ার করবো। এই যে মাম্মাম, তুমি কাঁদছো কেন? হ্যাঁ, মাম্মামের খাওয়া হয়ে গিয়েছে, জামা চেঞ্জ হয়ে গিয়েছে, মামামের সকালে ব্রেকফাস্ট হয়ে গেছে। মাম্মাম, এই যে মাম্মাম, এই যে এখনো উঠে কি অবস্থা হলো? খাই না বললাম না, একটুখানি করে খাবে, খাবে না। মাম্মাম খেয়েও ঘুমিয়ে পড়েছে। খাওয়া হয়ে গেছে, এখন মনে পড়ছে ভিডিওর কথা। রান্নাঘরে চলে এসেছি। চিংড়ি মাছ, ওই যে ভাত বসিয়ে দিয়েছি। এখানে হবে পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি, আর এই যাবে মাছের ডিমের তরকারি, রুই মাছের ডিম। এখানে মেয়ের সবজি কাটা হয়ে গেছে। এই যে মাছের ডিমের আলু, সবজি শাকের এই ডাঁটা কাটছি। তোমরা কারা কারা পুঁই ডাঁটা খেতে ভালোবাসো কমেন্টে জানিও।
তো এইগুলো ধোয়া কমপ্লিট। এই যে লঙ্কা ছেড়ে নিয়েছে, তেল বসিয়ে দিয়েছি। মেয়ের খাবার হয়ে যাচ্ছে। এখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছে, এখানে তেল গরম হচ্ছে, চিংড়ি মাছ ভাজবো।
বরের কাছ থেকে ইনকাম সকাল সকাল। এই যে পুঁই শাক দিয়ে দিয়েছি।
ডিমের তরকারি হয়ে গেছে, আর এইখানে আছে চচ্চড়ি। যাচ্ছ মাম্মা? মামা বাড়ি? মামা বাড়ি যাচ্ছ? তো গাইস, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।